দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তোলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা করে কিনবো ভাই, দেখতেছি। এটা বয়স দুই দাঁত,
দুই দাঁত, দুধ কতটুকু হবে?
আড়াইশো চাই। দুধ দুই বেলা ওরা বলছে বিশ।
বাচ্চা কই?
ঠিক আছে। বগনা বাচ্চা, বগনা
কি বাচ্চা? বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
চাই আড়াইশো, নাম বলা হয়েছে একশো চুয়াত্তর।
কত বলছেন আপনি? একশো চুয়াত্তর। গাভী বাছুর, বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। ওই
বেড়া বাচ্চা বাচ্চা একশো একশো টাকা লাগবে, বাচ্চা সে বাচ্চা।
দাঁতে কটা মাস্টার? ছয় দাঁত। দুধ কতটুকু?
দুধ এখন দোয়ালা গাবাই পনেরোটা হবে, কেবল দুই দিনের বাচ্চা, আজলে তিন গাছ হবি।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চাটা কই? গাভী,
না না না, ওই যে সিপে মাঝখানে যেটা সুতে আছে পাকড়া।
গাভী বাছুর।
বাস
কি বাচ্চা? বেটা,
বেটা
বেটা বাচ্চা। দেখি একটু বাচ্চা, এই যে বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা।
এই কাকা ওদের লেখাই আছে আপনার হাতের মধ্যে, হাতের মধ্যে।
কত বলছেন? কত?
আড়াইশো চাই, আমি দুইশো ভাঙতে বলি।
দুশো ভাঙতে বলছেন, আড়াইশো চাই, আড়াইশো চাই।
বেটা বাচ্চা
বেটা বাচ্চা।
বাটতলা ভালো আছে।
গরুটার সারে বসে দাম কয়া গেছে, নিজের দাম সারে বসে কয়া গেছে।
ছয় দাঁত,
হ্যাঁ,
ছয় দাঁত, ছয় দাঁত। বাচ্চা কোনটা? বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
দাম কত বা?
কত বলছেন?
চুয়াত্তর কইছি, এক লাখ চুয়াত্তর।
কত চাই উনি?
চাই দুইশো চল্লিশ,
দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
চাইলে পাবে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দুই দাঁত,
দুই দাঁত। দুধ কতটুকু ভাই?
এগারো।
এগারো লিটার। বাচ্চা কোনটা?
ওই সার বাচ্চা,
এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুই দাঁত, দুইশো বিশ চাই,
দুইশো বিশ চাই, আমি একশো চুয়াত্তর কইছি।
একশো চুয়াত্তর।
হুম, এই যে বাচ্চা,
গাভী বাছুর আমরা দেখছি।
বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত,
বয়স দুই দাঁত।
তারপরে দাম কম জানে গেলে।
বাছুরের বয়স মাত্র পাঁচ দিন।
কত বলছেন শেষ ম্যাচ? একশো চুয়াত্তর। ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কতটুকু হবে ভাই? দুধ কতটুকু হবে?
চোদ্দটা বাবা, একবারে মিটো।
চোদ্দটা।
বাচ্চা কই? বাচ্চা বেটা, এই মাথাটা দেখেন তো, বাচ্চা
কোনো মাথার দোষ
মাথাটা তো ঢুক দেখতে পাচ্ছি না ভাই, এই জন্য বলতেছি। এই যা
চাওয়া নয়, চান চাইলে চাওয়া দুশো আশি, এটা চাই লাভ আছে। আরে দুয়ে দু হলে নিব, নাহলে নাই।
ভাঙ্গি দাম নাই ভাই,
ভাঙ্গা গরু বা দেখ ভালো করে চোখ দেখ,
একশো চুয়াত্তর বলা হলো,
একশো চুয়াত্তর কত চাই উনি?
উনি যা আছে চাই দুইশো বিশ।
দুইশো বিশ, দুইশো বিশ।
হুম,
গাভী বাছুর, গাভী বাছুর। দেখি ভাই, এই বাচ্চা বেটা না বেটি? এটা বেটা বাচ্চা, নাম্বার ওয়ান
বেটা এই দেখেন বড় তলার
ফ্রিজিয়ান বাচ্চা,
খালি একটা সিপি সিপি পানি নিয়ে খালি সিপ।
চিপে। আচ্ছা, কতটুকু দুধ দিবেন ভাই?
ভাই দুইবারে সাতাশের ভাই,
সাতাশ সাত দুইবারে। দাঁতে কটা ভাই?
তাতে ছয়টা,
ছয় দাঁত। কত চাইছেন? চাইছেন কত?
তাওয়া চারশো বিশ ভাই।
চারশো বিশ। চারশো বিশ চাইছে, তিনশো বলাইছেন, তিনশো।
তিনশো বলা হয়েছে।
গাভী বাছুর বিশাল বড় হবে।
না ভাই দিকে হবে না ভাই, গরু বিশাল বড় গরু,
দেখছিলাম এক
গরু হাটের মধ্যে,
হাতি হাতি
হাতি,
হাটের মধ্যে সেরা গরু।
হাতি হাতি করলেও চলে, হাতি করলেও চলে ভাই, হ্যাঁ হাতি বললেও চলে।
হাটের মধ্যে সেরা, হাতি করলেও চলে। বেশ সুন্দর। কত বলছেন শেষ মাস?
তিনশো।
তিনশো। তিনশো।
তারপর দুই দাঁত। বাচ্চা কোনটা ভাই?
কি বাচ্চা বেটি? বেটি দাঁতে কটা? দুই দাঁত। বেটি বাচ্চা দুই দাঁত।
দেখছিলাম এখানে।
কি হলে হবে আপনারা মাফ করে কোন বাবা? পঁয়ষট্টি না, কি হলে হবে?
দশ হাজার দাম।
করবো আর আলাপ দিতে চাই।
কত বলছেন আপনি? কত
আমি বলছি পঁয়ষট্টি হাজার, উনি চাইছে দুইশো দশ লাস্টে।
কত চাইছে উনি? যা যাবে কোথায় এগুলো?
এগুলো সব যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।